আজকে আমরা তাফসীর মাহফিলে বসে একজন মুফাসসিরের কথা সব সময় মনে পড়ে, যার কণ্ঠ থেকে তাফসীর শুনে শুনে আজকে আমরা তাফসীর করছি। আল্লাহর কাছে বলবো, আল্লাহ দল মত যার যার, উনাকে আল্লাহ তুমি কোরআনের ময়দানে আবার কবুল করে ঘুমন্ত মানুষগুলোকে জাগ্রত করে দাও আল্লাহ। আমার ভাইরা, আমার ভাইরা, আমার ভাইরা, হাজার হাজার মুফাসসির তাফসীর করছে, কিন্তু তাদের তাফসীরের ভিতরে যেই অপূর্ণতা রয়েছে, পূর্ণতা তখনই আসবে যেদিন তিনি এই চেয়ারে বসে আল্লাহর কোরআনের তাফসীর আবার শোনাবে। ঠিক না বেঠিক? আল্লাহ পাকের কাছে বাস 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 আমার ভাইরা, বাস শুনেন শুনেন আমার ভাইরা, এই বায়ান যিনি শিক্ষা দিয়েছেন তিনি কে? সবাই বলেন আল্লামাহুল বায়ান। বায়ান যিনি শিক্ষা দিয়েছেন তিনি কে? সেই বায়ানের ভিতরে মধু আছে না নাই? বায়ানের ভিতরে মধু আছে না নাই? আবার ভাষার জ্ঞান শিক্ষা দেওয়া, এটাও বায়ান। ভাষার জ্ঞান শিক্ষা দেওয়া কি? জোরে বলেন, ভাষার জ্ঞান শিক্ষা দেওয়া কি? এটাও কি বায়ান? এটাও কি? সবাই আমরা এদিকে মনোযোগ দিই, সবাই আমরা এদিকে মনোযোগ দিই, সবাই আমরা এদিকে মনোযোগ দিই। বায়ান যিনি শিক্ষা দিয়েছেন তিনি কে? আমার ভাইয়েরা, আমরা কোনো আমরা উত্তেজিত না হই, উত্তেজিত না হই, আমরা উত্তেজিত না হই, আমার ভাইয়েরা উত্তেজিত না হই। সবাই বসেন, সবাই আমাদের ভাই বসেন, সবাই একটু বসেন,
স্লোগান দিয়ে না সমস্যা আছে।
বাস বাস সবাই বসেন, আর কোনো একটু বসেন, সবাই বসেন। সবাই বলেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। যিনি বয়ান শিক্ষা দিয়েছেন তিনি কে? জোরে বলেন, যিনি বয়ান শিক্ষা দিয়েছেন তিনি কে? সবাই বসেন, সবাই বসুন আমার ভাইরা, সবাই বসুন। আরে সব আমাদের ভাই। ওয়াইন তুখালিতুহুম ফাইখওয়ানুকুম, আল্লাহ বলতেছে তোমরা যদি তোমাদের ভাইদেরকে বুকে টেনে নাও, রেজাল্ট হিসেবে সব তোমাদের ভাই হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। তারা আমাদের কি ভাই না? সবাই আমাদের ভাই। একটা কথায় দুইটা কথায় ভুল বুঝাবুঝি হইতে পারে, কিন্তু আপনারা রাগ করেন না, ওনারা তো আমাদের ভাই, ওনারা সুযোগ দিয়েছেন বিধেই তো আমরা মাহফিল করতে পারতেছি। আল্লাহ যেন কবুল করে, বলি আমিন। বায়ান কে শিখিয়েছেন? জোরে বলেন কে শিখিয়েছেন? বিজ্ঞান কে দিয়েছেন? আরো জোরে কে দিয়েছেন? সে আল্লাহর জন্য আমাদের জীবন উৎসর্গ করতে আমরা রাজি আছি তো? ভয় ভীতি আছে?
আমার ভাইরা, এবার কিন্তু পাঁচ মিনিট, পাঁচ মিনিট কোনো কথা নাই, একটু একটু পাঁচ মিনিট কোনো কথা নাই, পাঁচ মিনিট শুধু আপনাদেরকে বলবো, আগামী সময়টা ইমাম মাহদি আলাইহিস সালামের আগমনের সময়। ইমাম মাহদি আলাইহিস সালাম আগমন করবে, ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম, প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা জায়গায় আল্লাহর কালেমা পথ পথ করে উঠবে। আল্লাহু আকবার। আমার ভাইরা শান্ত হন, শুনুন, আগামী সময়টা ইমাম মাহদি আলাইহিস সালামের আগমনের সময়। পৃথিবীর দিকে তাকায় দেখেন, গত কয়েকদিন আগে পত্রিকায় এসেছে এই দু হাজার উনিশে দশটা দেশের উপরে দুর্ভিক্ষ লেগে যাবে। কয়টা দেশ? সবাই বলেন কয়টা? আরো জোরে কয়টা? দশটা দেশের উপরে দুর্ভিক্ষ লেগে যাবে। ওই দুর্ভিক্ষের পরে এই পৃথিবীতে ইমাম মাহদি আলাইহিস সালামের আগমন হবে। রমজান মাসে বিকট একটা আওয়াজ হবে, সত্তর হাজার মানুষ বধির হয়ে যাবে, সত্তর হাজার মানুষ অন্ধ হয়ে যাবে, সত্তর হাজার মানুষ বোবা হয়ে যাবে। একমাত্র তারাই বাঁচবে যারা সেজদায় পড়ে পড়ে বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যারা আল্লাহর নামে তাকবীর দিবে তাদেরকে আল্লাহ বাঁচায় দিবে। আল্লাহু আকবার।